যখন বাঁচার আর কোনো আশাই বেঁচে থাকে না, তখন মানুষ নিজের জীবনের জন্য কতক্ষণ লড়াই করতে পারে? এই নিয়েই উনিশশো পঞ্চাশ সালে কার্ট রিক্টার নামের এক বিজ্ঞানী একটা experiment করেছিলেন। তিনি কয়েকটা সুস্থ ইঁদুরকে এনে একটা জল ভর্তি জারের মধ্যে ছেড়ে দেয়, যেখানে না ছিল কোনো ভরসা, না কোনো কিনারা। ইঁদুরগুলো তো ফার্স্টে বাঁচার জন্য আপ্রাণ সাঁতার কাটতে থাকে, কিন্তু কিছুক্ষণ পর যখন ওরা পুরো ক্লান্ত হয়ে যায়, তখন ওদের মনে হয় যে এই চেষ্টা পুরোই বৃথা, কেউই এসে তাদের বাঁচাবে না। তখনই এক এক করে সব ইঁদুর জলে ডুবে যায়। তাদের এই বেঁচে থাকার অ্যাভারেজ সময় ছিল পনেরো থেকে কুড়ি মিনিট, কারণ তাদের ব্রেন ততক্ষণে ধরেই নিয়েছিল যে আর কেউ বাঁচাতে আসবে না, সব আশা ছেড়ে দিয়েছিল। তাই যখন জীবনের আশা শেষ হয়ে গেল, তখন জীবনের জন্য লড়াইটাও থেমে গেল। এরপর রিক্টার কি করলেন, ওই রকমই একই প্রজাতির আরো কিছু ইঁদুর আনলেন, একই রকম স্বাস্থ্য, একই শক্তি। সেই ইঁদুরগুলোকে আবার জল ভর্তি জারে ডোবানো হলো আগের মতো, কিন্তু এইবার একটু অন্যরকম করলেন। ইঁদুরগুলো ডুবে যাওয়ার ঠিক আগেই ওদের ধরে জারের বাইরে বার করে দিলেন। তাদের কিছুক্ষণ বাইরে শুকোতে দেওয়া হলো, তারপর আবার ওদের ধরে জারের জলে ডোবালো। এতে ইঁদুরদের মাথায় ব্রেনে একটা ছোট্ট সিগন্যাল গেল যে হ্যাঁ, কেউ এসে আমাদের